আমার বয়স 20 কিংবা 21 চলে, তবে এইটুকু সময় আমি একটা জিনিস ভালো করে বুঝে গেছি যে ছোটোবেলায় যাদের আপন ভাবতাম তারা আসলে আপন না।
আমার বয়স 20 কিংবা 21 চলে। আমি একটা জিনিস ভালো করে বুঝে গেছি যে ছোটবেলায় যাদের আপন ভাবতাম তারা আসলে আপন না।
বিশ্বাস করেন ভাই, সবাই তাদের নিজেদের স্বার্থ নিয়ে কাজ করত।
বিশ্বাস করেন ভাই, সবাই তাদের নিজেদের স্বার্থ নিয়ে কাজ করত।
তখন তো ছোটো ছিলাম, তাই কিছু বুঝতাম না।
তখন তো ছোট ছিলাম, তাই কিছু বুঝতাম না।
আর স্বার্থ নামে যে একটা শব্দ আছে সেটাই জানতাম না।
আর স্বার্থ নামে যে একটা শব্দ আছে সেটাই জানতাম না।
কিন্তু এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি এই স্বার্থপর সমাজে একে অপরকে ঠকিয়ে জিততে চায়, কিন্তু তারা জানে না কাউকে ঠকিয়ে কখনো উপরে ওঠা যায় না।
কিন্তু এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি স্বার্থপর সমাজে একে অপরকে ঠকিয়ে জিততে চায়, কিন্তু তারা জানে না কাউকে ঠকিয়ে কখনো উপরে ওঠা যায় না।
যাদেরকে বিশ্বাস করে নিজের আবেগগুলো শেয়ার করতাম তারাই এখন মুখ ফিরিয়ে নেয়।
যাদেরকে বিশ্বাস করে নিজের আবেগগুলো শেয়ার করতাম তারাই এখন মুখ ফিরিয়ে নেয়।
একসময় আমার বাবার বাবার টাকা ছিল বলে সবাই আদর করতো, আর এখন আমার বাবাও নাই, বাবার টাকাও নাই।
একসময় আমার বাবার বাবার টাকা ছিল বলে সবাই আদর করত, এখন আমার বাবাও নাই, বাবার টাকাও নেই।
তাই এখন আপন মানুষদের পিছনে লুকানো স্বার্থপর চেহারাটা দেখতে পাচ্ছি।
এখন আপন মানুষদের পিছনে লুকানো স্বার্থপর চেহারাটা দেখতে পাচ্ছি।
এটাই টাকার পাওয়ার।
এটাই টাকার পাওয়ার।
টাকা টাকা ধন্যবাদ তোমাকে, তুমি এতটাই মূল্যবান যে তুমি ছাড়া একটা পুরুষকে পুরুষ মনে হয় না।
টাকা ধন্যবাদ তোমাকে, তুমি এতটাই মূল্যবান যে তুমি ছাড়া একটা পুরুষকে পুরুষ মনে হয় না।
টাকা যার কাছে যত বেশি তার মূল্য তত বেশি।
টাকা যার কাছে যত বেশি তার মূল্য তত বেশি।
তাই তো আজকাল মানুষের মুখে শোনা যায়, টাকা তুই আমার আব্বা যান, টাকা তুই আমার আম্মা যান।
তাই তো আজকাল মানুষের মুখে শোনা যায়, টাকা তুই আমার আব্বা যান, টাকা তুই আমার আম্মা যান।
তাই টাকার জন্য এই লোক ঠকানো শহরে আসলাম, আর এই টাকার জন্য আমি আমার প্রিয় মানুষদের থেকে দূরে আছি।
তাই টাকার জন্য লোক ঠিকানা শহরে আসলাম, আর এই টাকার জন্য আমি আমার প্রিয় মানুষদের থেকে দূরে আছি।
এখন আমাকে ব্যস্ত শহরে একা চলতে হয়, আর আমি এতটাই একা যে বেঁচে থেকেও জীবন্ত লাশ মনে হচ্ছে।
এখন আমাকে ব্যস্ত শহরে একা চলতে হয়, আর আমি এতটাই একা যে বেঁচে থেকে জীবন্ত লাশ মনে হচ্ছে।
আমি মরে গেলে কেউ জানতেও পারবে না যতক্ষণ না লাশ পচা গন্ধ বেরোচ্ছে।
আমি মরে গেলে কেউ জানতেও পারবে না যতক্ষণ না লাশ পচা গন্ধ বেরোচ্ছে।
সবাই বলে একাকিত্ব আল্লাহর দেওয়া বড় একটা নিয়ামত, আর এই নিয়ামতকে কাজে লাগিয়ে অনেক বড় বড় সমস্যার সমাধান করা সম্ভব।
সবাই একাকিত্ব আল্লাহর দেওয়া বড় একটা নিয়ামত, আর এই নিয়ামতকে কাজে লাগিয়ে অনেক বড় বড় সমস্যার সমাধান করা সম্ভব।
একা থাকার একটা ভালো একটা খারাপ দিক আছে।
একা থাকার একটা ভালো একটা খারাপ দিক আছে।
একা থাকার ভালো দিকটি হলো নিজেকে নিজে জানা।
একা থাকার ভালো দিকটি হলো নিজেকে নিজে জানা।
একা থাকলে নিজেকে নিয়ে ভাবার সময় থাকে, নীরবে নিজের লক্ষ্য নিয়ে ভাবা যায়।
একা থাকলে নিজেকে নিয়ে ভাবার সময় থাকে, নীরবে নিজের লক্ষ্য নিয়ে ভাবা যায়।
যে একাকিত্বকে নিজের ভালো কাজে ব্যয় করতে পারবে সেই একদিন মাথা উঁচু করে এই স্বার্থপর সমাজে বাঁচতে পারবে।
নিজের ভালো কাজে ব্যয় করতে পারবে সে একদিন মাথা উঁচু করে এই স্বার্থপর সমাজে বাঁচতে পারবে।
একা থাকার খারাপ দিকটি হলো একা থাকার কারণে শয়তান আপনাকে খারাপ কাজ করার জন্য আপনার মনে এবং মস্তিষ্কে এমনভাবে ধোঁকা দেবে আপনি সেই নিকৃষ্ট খারাপ কাজটি করতে বাধ্য হন।
একা থাকার খারাপ দিকটি হলো একা থাকার কারণে শয়তান আপনাকে খারাপ কাজ করার জন্য আপনার মনে এবং মস্তিষ্কে এমনভাবে ধোকা দেবে আপনি সেই নির্দিষ্ট খারাপ কাজটি করতে বাধ্য হন।
কিন্তু আপনি যদি আপনার মন এবং মস্তিষ্ককে আপনার বিবেক দ্বারা চালনা করতে পারেন, তাহলে শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না।
আপনি যদি আপনার মন এবং মস্তিষ্ককে বিবেক দ্বারা চালনা করতে পারেন তাহলে শয়তান আপনাকে ধোকা দিতে পারবে না।
কারণ বিবেক কখনো খারাপ কাজ করতে উৎসাহ দেয় না।
কারণ বিবেক কখনো খারাপ কাজ করতে উৎসাহ দেয় না।
আপনি যদি এই খারাপ দিকটি থেকে নিজেকে দূরে রাখতে পারেন আর আপনার লক্ষ্য ঠিক রেখে কাজ চালিয়ে যেতে পারেন, তাহলে আপনি একদিন বিশ্ব জয় করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনি যদি এই খারাপ দিক থেকে নিজেকে দূরে রাখতে পারেন আর আপনার লক্ষ্য ঠিক রেখে কাজ চালিয়ে যেতে পারেন, তাহলে আপনি একদিন বিশ্ব জয় করতে পারবেন ইনশাআল্লাহ।
আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আলামিন AK47-এর সাথে থাকবেন।
আরও নতুন নতুন ভিডিও পেতে আলামিন 47-এর সাথে থাকবেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।